কিরে, তুই এখানে আসছিস কেন? জানোস না এখানে ছেসরা পোলাপাইন থাকে?
চেষ্টা কেটে বললো হয়।
কি তুই এমনি এমনি করতেছিস কেন? কি তুই মারতে আসতেছিস আমারে?
কেন, তোর কি মারতে পারবো না নাকি?
দোস্ত, প্লিজ বাদ দে না, ঝামেলা করিস না।
কেন বাদ দিব কেন? হ্যাঁ, ওদের এরিয়া দেখে কি আমাদের পোলাপাইন নাই নাকি? ভয় পাই নাকি আমরা?
আরে কাকা, ও দেখি পোলাপানের ভয় দেখায়।
তোরা আমার সম্পর্কে ধারণা নাই ব্রো। আমার গ্যাং কল দিতেছি, দাঁড়া। হ্যাঁ কাউসার।
হ্যাঁ দোস্ত, কি হইছে? কোনো গ্যাঞ্জাম লাগছে?
হ্যাঁ দেখছো, আমার বন্ধু অল টাইম রেডি। লোকেশন দিতেছি, তুমি পাঁচ মিনিটের মধ্যে দৌড়ায় চলে আসো।
আসুক আসুক, প্যানিস না, ওর আইডিয়াও নাই ও সুন্দরবনে বাঘের সামনে দাঁড়ায় আছে।
ব্রো, তোর হয়তো জানা নাই, সুন্দরবনে শুধু বাঘ না, সিংহও থাকে।